আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো ব্রয়লার মুরগির মাংসর রেসিপি। আজকে আমি যে পদ্ধতিতে এই ব্রয়লার মুরগির মাংসটা রান্না করব, এভাবে রান্না করলে মুরগি এই ব্রয়লার মুরগির মাংসে রান্না করলে যে একটা গন্ধ আসে ওইটা আসবে না। এই ব্রয়লার মুরগির মাংস রান্না করার জন্য আমি এখানে নিয়েছি এই ব্রয়লার মুরগির মাংস। আমি এক দেড় কেজি মাংস এনেছিলাম, তার মধ্যে অর্ধেক অর্ধেক নিয়েছি আর অর্ধেক রান্না করব। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে আস গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই পেঁয়াজ কুচিগুলো আমি বেশ কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিব। যখন এই পেঁয়াজ কুচিগুলো হলুদ বর্ণ হয়ে আসবো তখন আমি এর মধ্যে মশলাগুলো দিয়ে দিব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব দুইটা এলাচ, কয়েকটা লং আর দিয়ে দিব দুইটা তেজপাতা। এগুলো আমি তেলে তেলের সাথে ভালো করে ভেজে নিব। আমার মশলাগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা আর দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখন আমি মশলাগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর একটু ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন লবণ, দিয়ে দিব হলুদের গুঁড়া, পরিমাণ মতো দিয়ে দিব হলুদের গুঁড়া আর দিয়ে দিব পরিমাণ মতন মরিচের গুঁড়া। ঝালটা আমরা বেশি খাই সেজন্য মরিচের গুঁড়াটা একটু বেশি পরিমাণেই দিলাম। আর এই ব্রয়লার মুরগির মাংসের মধ্যে ঝালটা একটু বেশি হলেই ভালো লাগে। এখন এগুলো আমরা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হালকা পরিমাণে একটু পানি। এই পানির পানি দিয়ে আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নিব। আর এই কষা কষানোর জন্য আমি একটু ঢেকে দিব ঢাকনা দিয়ে। আমার মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। মশলাগুলো আমার ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ব্রয়লার মুরগির মাংসগুলো। ব্রয়লার মুরগির মাংসগুলো আমি ভালো করে কুটে ধুয়ে নিয়েছি, সুন্দর করে পিস পিস করে রেখেছি, সেগুলো এখন আমি এর মধ্যে দিয়ে দিব। এই ব্রয়লার মুরগির মাংসতে মশলা একটু বেশি দিতে হয়, না হলে এক এই মুরগির মধ্যে মুরগির মাংসটা রান্না করলে কেমন একটা গন্ধ আসে, সেজন্য ওই গন্ধটা দূর করার জন্য মশলার পরিমাণ একটু বেশি দিতে হবে। আর আপনার বিশেষ করে লং, এই লংটা এই লং আর গোলমরিচটা দিলে এই পোলট্রি মুরগির মধ্যে যে একটা রান্না করলে যে একটা পোলট্রি পোলট্রি গন্ধ আসে, লেয়ার গন্ধ, ব্রয়লার গন্ধ আসে, এইটা দিলে সেই গন্ধটা দুর্গন্ধটা থাকে না, সুন্দর একটা গ্রান বের হয়।
মশলার সাথে মাংসগুলো আমি ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি মাংসগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ কষার পরে আমি ঢাকনাটা তুলে নিব এবং ভালো করে নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এলাচ বাটা। আপনারা চাইলে এলাচের ফাঁকিও দিতে পারেন। আমি এলাচটা পাটায় বেটে নিয়েছি, সেটাই এর মধ্যে ব্যবহার করলাম। এলাচটা আমি ভালো করে মাংসের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। এখন আমি আবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিব। কিছুক্ষণ পর আমি আবার ঢাকনাটা খুলে নিলাম। মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। মাংসটা কষানোর পরে দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে আর সুন্দর একটা গ্রান বের হয়েছে। এখন আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতন ঝোল। এখন আমি পানিটা বা ঝোলটা এই মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন আমি বেশ কিছুক্ষণ জাল করে মাংসটা রান্না করে নিব। বেশ কিছুক্ষণ জাল করার পর ব্রয়লার মুরগির মাংসটা আমার রান্না হয়ে গেছে। এই ব্রয়লার মুরগির মাংস থেকে খুব সুন্দর একটা গ্রান বের হয়েছে। কেউ বুঝতেই পারবে না যে আমি এই ব্রয়লার মুরগির মাংসটা রান্না করেছি। গ্রান শুনলে মনেই হবে না যে এটা এই পোলট্রি মুরগি। কালারটাও অনেক সুন্দর হয়েছে। আপনারা খুব সহজেই এই ব্রয়লার মুরগির মাংসটা রান্না করতে পারেন। আমার এই ব্রয়লার মুরগির মাংসটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখুন মাংসের কালারটা কত সুন্দর হয়েছে। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক আর একটি কমেন্ট করে পাশে থাকবেন। সকলের সুস্থতা ও মঙ্গল কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।